আজকে আমার ছেলের জন্মদিন, ও অফিসে বেরোচ্ছে, এই ওর লুক। সবাইকে বলে দাও যে নমস্কার করে দাও।
সবার ভালোবাসা আর আশীর্বাদ চাই, যাতে জীবনে আরও এগিয়ে যেতে পারি।
ও তুমি
Thank you. ওদের নামটা
টাটা, বেরিয়ে যাচ্ছে, টাটা। ওইদিকে ফেরো, আমার দিকে একটু।
সে তো নিচ থেকেই ফিরবো,
টাটা।
নিচ থেকেই ফিরবো।
হ্যাঁ ঠিক আছে, যাও।
তাহলে বুঝতে পারলে তো আজকে কি? ইয়েস ইয়েস ইয়েস, আজকে খুবই একটা স্পেশাল ডে। আমার দাদার আজকে হ্যাপি বালা বার্থডে। তো welcome to birthday vlog me and my মমের। তো আজকে সারাদিন বার্থডে সেলিব্রেশন হবে, বার্থডে ব্লগ হবে। তো ছোট ছোট ক্লিপিংস আমি নিয়ে রাখবো, বার্থডেতে কি করছি, কি খাচ্ছি। তো সন্ধ্যেবেলা পিসি আসছে, তবে খাওয়া দাওয়া হবে। তবে দাদার একটু গান না করলে হয়? আমার দাদা খুবই ভালো গান করে, এটা ইউটিউবেরও অনেকে জানে যে খুবই ভালো গান করে। তো সারাদিন কি করছি, কিভাবে কাটাচ্ছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। Welcome back to my channel, welcome back to me and my mom. তো লাঞ্চের প্রিপারেশন হচ্ছে, দেখতেই পাচ্ছ ওখানে চিকেন বসানো হয়ে গেছে, ফ্রাইড রাইস হচ্ছে, ফিশ ফ্রাই প্রিপারেশন হয়ে গেছে, এবার ভাজা হবে, সব একদম রেডি হয়ে যায়। তো সব সাজিয়ে দেবো। তো দাদা যখন খাবে সেটা স্পেশাল মোমেন্টটা তোমাদের সাথে শেয়ার করব, আর পুরো লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো বার্থডে ওয়ালা ব্লগ, আরো অনেক কিছু দেখতে পারবে, দেখতে থাকো। এই আজকে তো স্পেশাল ডে,
হ্যাঁ, আমার ছেলের জন্মদিন, তোমার দাদার জন্মদিন।
তো সব সকাল থেকে সব দেখানো স্টার্ট হয়ে গেছে, ব্লগ স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ,
তো ছেলের জন্মদিন কি বলতে চাও?
ছেলের জন্মদিন তো বাবা, ও খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, ও খেতে ভালোবাসে।
আজকে ছেলের জন্য স্পেশাল কি আছে আজকে? যদিও আমি দেখিয়েছি, মায়ের মুখ দিয়ে শুনতে চাই।
আমাদের আমাদের সিগনেচার স্টাইল হচ্ছে egg fried rice, fish fry, chicken কষা।
এটা হলো আমাদের সিগনেচার, এটা প্রত্যেকবারই আমাদের হয়।
এটা আমাদের সিগনেচার। এর থেকে না আমরা বিরিয়ানি খাই, না মাটন বিরিয়ানি, ওরা বাইরে গেলে, কিন্তু ঘরে যেহেতু তোমার বাবা, কারণ বাবা আছে তো বাবার জন্য তো করতে হয় স্পেশাল স্পেশাল দিন।
হ্যাঁ, ওইগুলো বাইরে ঠাইরে হোটেলে গেলে ওটা আলাদা ব্যাপার, বাড়িতে আমরা এইভাবে সিম্পলি আমরা। আজকের দিনে ছেলের ব্যাপারে কি বলতে চাও?
এমনি ভীষণ অনেস্ট, খুব খুব অনেস্ট, আর অ্যাঙ্গার ম্যানেজমেন্ট he need, মানে ও খুব এতটাই অনেস্টিসিটি ওর ভেতরে, ওই জন্য কোনো কিছু ডিসঅনেস্ট ও ভালোবাসে না, তখন ও রেগে যায়। তারপরে খুব প্র্যাকটিক্যাল, হ্যাঁ প্র্যাকটিক্যাল ছেলে, ইমোশনাল না, মানে তুমি যেমন ইমোশনাল, মেয়ের অপোজিট ছেলে, একবার চাচা ছোলা প্র্যাকটিক্যাল, খুব অ্যারোগেন্ট, মানে পুরো একটা ছেলে।
আমার মানে মেয়ের অপোজিট আর কি। ছেলের জন্য যদি কোনো গান ডেডিকেট করতে হয় কি করবে?
ছেলের জন্য বলতে পারি যে আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরের বাঁধনে তুমি জানো নাই আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরের বাঁধনে সে সাধনায় মিলিয়া যায় বকুল গন্ধ, সে সাধনায় মিশিয়া যায় কবির ছন্দ। কপিরাইট যদি না হয় এই জন্য গাইছি। তুমি জানো না।
যদিও আমি জানি ছেলে মেয়ের মধ্যে মেয়েই বেশি ফেভারিট। না, এবার মা কি বলবে না, মায়ের কাছে সব সন্তানই, একটা মার যদি পাঁচটাও সন্তান হয়, সেই পাঁচটা সন্তানই কিন্তু ইকুয়ালি সমান।
এইটা এইটা সব সমান, সব এক, ইকুয়ালি ইকুয়াল সমান। কারণ আমরা নারী,
সে মা মেয়ের একটা আলাদা ইয়ে হয়, সেটা আলাদা ব্যাপার।
নারীরা তো জন্ম পুরুষকেও দিই নারীকেও দিই, জন্ম যখন দিই সেই একই কষ্ট সহ্য, যন্ত্রণা কষ্ট সহ্য করেই তো একটা সন্তানের জন্ম হয়।
তো চলো ব্লগটা স্টার্ট হয়ে গেছে, দেখতে থাকো ব্লগটা। তো লাঞ্চ তো শেয়ার করবোই, বাকি সারাদিন কি কি করছি সব শেয়ার করবো।
হ্যাঁ, তো
আজকে যদি পোস্ট না করতে পারি কালকে 14 তারিখ, কালকেই পোস্ট করবো।
কালকে হবে, হ্যাঁ কালকে পাবে, দেখতে থাকো।
চলো দেখতে থাকো ব্লগটা। তো এই সেই স্পেশাল মোমেন্ট, এই যে বার্থডে বয়কে পেয়ে গেছি। যা তুমি করো ওটা করে না, আশীর্বাদ দিয়ে না। কেমন?
একটু একটা বাইট দাও।
Happy birthday to you.
রাহুল খেয়েই নিয়েছি আমি।
হ্যাঁ
তো চলো দাদা এবার খেয়ে নি। এই যে এবার আমার লাঞ্চ রেডি, বার্থডে স্পেশাল, দাদার birthday special lunch. Fried rice আছে, এগ ফ্রাইড রাইস, কতদিন পরে ইয়ামি ইয়ামি। এই দেখো একদম গরম গরম ফিশ ফ্রাই আর চিকেন কষা। এই যে চলো করে নিলাম। মাসিও খেয়েছে। হ্যাঁ মাসি ফ্রাইড রাইস, এই যে ফ্রাইড রাইস, দেখি দেখি দেখি,
মাসিকে মাংস দে, মাংস খেতে ভুলে গেছি।
মাংস আলু নিয়েছি একটা, আর একটু ঝোল।
এই এইদিকে ঘোরো ঘোরো ঘোরো।
আমি
কেমন হয়েছে তোমার নিজের রান্না? ভালো হয়েছে?
ওনাকে ফোন করেছেন।
আমি বলছি এখানে বলবো, ক্যামেরা চলছে, তুমি এইসব কথা বল। কেমন হয়েছে রান্না বান্না? ভালো তো? মাসি খুব খেয়েছে, মাসি ফ্রাইড রাইস, ইয়ে ফিশ ফ্রাই সব ধন্য।
দিয়ে আলু বাবা তাই ওরে
এই হ্যাপি বার্থডেটা আরেকবার বলে, কিভাবে বললে?
Happy birthday Bubly.
আমার দাদাকে হ্যাপি বার্থডে মাসি বলে।
কি বলে
দেখো কে এসে গেছে, আমার পিসি এসে গেছে। এই দেখো কেক নিয়ে এসছে।
সকালে তো
আর আমাদের নতুন খাট আসবে, তাই জন্য আমাদের এত আরামসে রাত্রিবেলা আরামসে এখানে শুই, নতুন খাট কিনবো, তাই জন্য আগেরটা অবস্থা অনেকদিন ধরে খারাপ ছিল, আবার নতুন খাটই নিয়ে নেব।
আমি তো ভাবছিলাম ওই জন্য বললাম তাড়াতাড়ি যাই, 7:30 আগে ঢুকে পড়বো, কারণ এখনো দেখলাম বৃষ্টি হচ্ছে।
এই দেখো my beauty, my beautiful. এই দেখো ডাব্বা কারি নিয়ে এসছে, বলছে তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, সব খাবার দাবার দিয়ে দি। কি অবস্থা! এই বৃষ্টি সকালে হচ্ছে, আবার হবে নাকি? এই তুমি রাস্তা নামলে না? এই দেখো পিসি কেক নিয়ে এসছে। আর মানে মজার ব্যাপার হলো আমরা যে কেকটা নিয়েছি আর পিসি যে কেকটা নিয়ে এসছে মানে কোয়াইট সিমিলার। তো কি সুন্দর আমি কেক, মনে হচ্ছে আমার এক্ষুনি খেতে ইচ্ছা করছে।
দেখো আমি রেডি হয়ে গেছি, আজকে অন্যভাবে চুলটা বেঁধে নিয়েছি। আর ওই দিকে দেখো দুজনের অবস্থাটা দেখো, বেশ গসিপিং খুব চলছে।
এইমাত্র দেবে দেবে তারা অনেক বাজে 3 ঘন্টা আগে ভিডিও দিচ্ছে, দেব কি করেছে দেখাচ্ছে।
তাই এই দেখো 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 দুজনের অবস্থা, শুয়ে পড়েছে। এইটা পেয়ে একদম দুজনে, ওইদিকে পিসি শুয়ে পড়েছে, আর এদিকে মার অবস্থাটা দেখেছো? আমি বললাম এটা কি, হ্যাঁ কি হচ্ছে, ওই যা হয় আর কি, দুজন তো একদম বন্ধুর মতন। আর এই যে পিসিকে আমি এখানে বলছি, পিসি তোমাকে ভীষণ সুন্দরী লাগছে। আমার মার তো ওইসবে কোনো বলিহারি ব্যাস।
Birthday to you, happy birthday to you,
Thank you.
happy birthday
happy birthday dear Bubly, happy
এখন আমি খেতে পারবো না।
না, তোমাকে দিচ্ছি না।
birthday to you. এই যে দেখো পিসি চলে যাচ্ছে, যাওয়ার আগে আদর করে দিই। পিস কার সাইজটা বেশি গো জানাবে, হ্যাঁ সবাই, কার সাইজ বেশি? তো পিসি চলে যাচ্ছে। তো সকাল থেকে তো সব শেয়ার করলাম তোমাদের সকাল থেকে।
12:45 বাজে, আরো 15 মিনিট।
আরেকজন দেখো ফোনে চিপস আসছে না বিকেলের খাবারের জন্য।
আমার ফোনটা গন্ডগোল, কি গো ফোনটা গন্ডগোল
ফোন আমার কিসের গন্ডগোল, যাই হোক।
খালি তোমার লাইটটা কালারিং
তো আর কিছু তেমন সবই তোমাদের সাথে শেয়ার করেছি। লাঞ্চে কি ছিল, fried rice, chicken, fish fry সবই দেখিয়েছি। তো ব্লগ আর বড় করব না, এই যে ব্লগটাকে আমি এন্ড করে দিচ্ছি।
এইটা চলে আসছে।
তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো ভালো জিনিস দেখো, পজিটিভ থাকো।
এই শোন না, শোন না, শোন না, শোন না, এই শোন না,
এই পিসি আমার ব্লগটাকে এন্ড বলো, আমার চ্যানেল ভালো লাগলে চ্যানেলটাকে দেখো।
আচ্ছা আচ্ছা, খুব শোনা শোন না, তুই আর আমি, আমার আর তোর একটা একসাথে ছবি তুলতো, ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠা। ছবি তোল।
চলো চলো চলো, ব্লগটাকে আমি এখানে এন্ড করছি। বলো পিসি, আমার চ্যানেল ভালো লাগলে তোমরা দেখো, একটু বলো তো পিসি।
আমার ভাইজির চ্যানেল ভালো লাগলে তোমরা দেখবে, নিশ্চয়ই দেখবে।
চলো টাটা টাটা।
এই দেখো না।